আমাদের এই ইউটিউব চ্যানেলে পিএসসির সিলেবাসের অন্তর্ভুক্ত অন্নদাশঙ্কর রায়ের শ্রেষ্ঠ প্রবন্ধাবলীর অন্তর্ভুক্ত পাঁচটি প্রবন্ধ ধারাবাহিকভাবে আলোচিত হবে। আমাদের পিএসসির সিলেবাসে অন্নদাশঙ্কর রায়ের যে পাঁচটি প্রবন্ধ আছে সেগুলি হলো জীবনশিল্পী রবীন্দ্রনাথ, ফাউস্ট, কবিগুরু গেটে, সমর ও শান্তি, অন্যতম গুরু টলস্টয়।
আজকে আমরা অন্যতম গুরু টলস্টয় যে প্রবন্ধটি সেটি লাইন ধরে পাঠ করব বা পড়ব।
অন্যতম গুরু টলস্টয়। টলস্টয় আমার অন্যতম গুরু, কি জীবনে কি শিল্পে। যেমন রবীন্দ্রনাথ, দুজনে এঁরা বন্ধনীভুক্ত, কেউ কারো চেয়ে বড় বা ছোট নন। ষোলো বছর বয়সে আমি টলস্টয়ের তেইশটি কাহিনী পুরস্কার পাই। তার একটি বাংলায় অনুবাদ করে প্রবাসীতে পাঠিয়ে দিই, সঙ্গে সঙ্গে প্রকাশিত হয়। আর রবীন্দ্রনাথের চয়নিকা পড়ি তাঁর নোবেল পুরস্কার প্রাপ্তির কিছুদিন পরে, যখন আমার বয়স দশ কি এগারো। ধূপ আপনারে মিলাইতে চাহে গন্ধে, বুঝতে কষ্ট হয়, মুগ্ধ হয়ে পড়ি। একা কুম্ভ রক্ষা করে নকল বুঁদিগড়। বারো বছর বয়সে সবুজপত্র হাতে পাই, ঘরে বাইরে বুঝতে পারি নে। সবুজের অভিযান মুখস্থ করি। প্রবাসীতে পড়া হয়ে যায় বলাকা ও পলাতকার বহু কবিতা। টলস্টয়ের কাহিনীগুলির ভিতর দিয়ে তিনি যা শিক্ষা দিতে চেয়েছিলেন তা জীবনের মূলনীতি ও জীবন দর্শন। কিন্তু আমি চাই রোষ ও আনন্দ। বছর কয়েক পরে আমার নজরে আসে আনা কারেনিনা। তন্ময় হয়ে পড়ি। সব কথা যে বুঝি তা নয়, কতই বা বয়স, আঠারো কি উনিশ। আরও কিছুদিন পরে পড়ি হোয়াইট is art. সব কথা বোঝা আরও কঠিন। মোটামুটি হৃদয়ঙ্গম হই যে আর্ট হবে সত্য ও শিব, সুন্দর না হলেও চলে। ওদিকে আমি রাশি রাশি কন্টিনেন্টাল নাটক নোভেল পড়েছি।
জীবনের সত্য মিথ্যা, ভালো মন্দ, পাপ পুণ্য সুন্দর মিছিল করে চলেছে। কি তার বৈচিত্র্য, কি তার আকর্ষণ! জীবনকে আমি আর্টের দর্পণে নিরীক্ষণ করব না ধর্ম ও নীতির নিকষ দিয়ে কেবল শুভটুকুই আর্টের বিচারে সোনা বলে যাচাই করব? পঞ্চাশোর্ধ্বে টলস্টয় বনে না গেলেও বানপ্রস্থ নিয়েছিলেন। তাঁর নিজের যৌবনের ভরা গঙ্গা তাঁর অমনোনীত হয়েছিল। সেই ভরা যৌবনের সৃষ্টিকেও তিনি নীতির বিচারে খাটো মনে করতেন। এতে কিন্তু আমার মন সায় দেয়নি। ভালো মন্দের বিবেক তার মনে সমাজের বেলায় যেমন শিল্পের বেলায়ও তেমনই। ভালো কবিতা, ভালো গান, ভালো ছবি একথা যখন বলবো তখন কি এই কারণে বলবো যে কবিতাটা বা ছবিটা লোকহিতকর, শিক্ষাপ্রদ, নীতিসম্মত? মানুষের সহজাত রসবোধ ও রূপবোধকে দমন না করে এরকম একটা সিদ্ধান্তে পৌঁছানো যায় না। আর্টের সংজ্ঞাকে সংকুচিত করে তাকে ধর্মশাস্ত্র বা নীতিশাস্ত্রের সীমানার ভিতরে আনতে গেলে যা হয় তা যেন চীনদেশের মহিলাদের লোহার জুতো পরানো। সুন্দরীকে সতী বানানোর এই সাধু অভিপ্রায় আর্টকে এত উচ্চে তুলে নিয়ে যাবে যে তাকে আর আর্ট বলে চেনা যাবে না। তার চেয়ে হতে দাও না কেন তাকে অসতী, হোক না সে আনা কারেনিনা। আমি আনা কারেনিনাকেই আর্টের আদর্শ ভাবি। সমর ও শান্তি তো অনেকের মতে এ যুগের মহাকাব্য ইলিয়াড। আমার মতে ওর সঙ্গে সমান বলে গণ্য হতে পারে একমাত্র ডস্টোয়েভস্কি রচিত কারামাজভ ভ্রাতৃগণ। ইলিয়াডের পর ওডিসি লেখাই ছিল প্রত্যাশিত, কিন্তু আনা কারেনিনা আর একখানি ওডিসি নয়। তা সত্ত্বেও সে উপন্যাস একালের পাঁচ সাতখানি শ্রেষ্ঠ উপন্যাসের অন্যতম। তাকে কোনো কারণেই খাটো করা যায় না। যে দুটি সোপানের উপর দাঁড়িয়ে টলস্টয় বিশ্বসাহিত্যের উচ্চতম স্তরে উঠেছিলেন, সে দুটি যদি তার পায়ের তলা থেকে সরে যায় তবে তার উচ্চতাই বা থাকে কোথায়? কেনই বা লোকে তাঁর বাণী শুনবে? তিনি প্রায়শ্চিত্ত করে ঋষি হয়েছেন বলে? ঋষি টলস্টয় এরপরে শিল্পের সাধনা ছেড়ে জীবন মরণের প্রশ্নে উত্তর অন্বেষণে আত্মনিয়োগ করেন। বেদ, উপনিষদ, গীতা, বাইবেল, কোরআন, বৌদ্ধশাস্ত্র প্রচণ্ড ক্ষুধা নিয়ে অধ্যয়ন করেন।
চার্চের ভাষ্য ত্যাগ করে সরাসরি যিশু কথামৃত আস্বাদন করেন। যিশুর বাণী আদি খ্রিস্টানদের মতো অনুসরণ করেন। কোনো কারণেই নরহত্যা করা চলবে না। মানুষ মাত্রই তোমার ভাই ও তোমার পিতার সন্তান। হিংসার প্রতিশোধ হিংসা দিয়ে নয়, প্রেম দিয়ে। মাথার ঘাম পায়ে ফেলে অর্জিত অন্ন গ্রহণ করবে, অপরের পরিশ্রমের ফল থেকে তাকে বঞ্চিত করবে না। চাষির মতো পোশাক পরে মুচির মতো জুতো তৈরি করা হলো টলস্টয়ের নিত্যকর্ম। তবে ওর থেকে তার কোনো আয় ছিল না, চলত অন্য আয়ে। জমিদারির সত্ত্ব তিনি স্ত্রীকে লিখে দেন, কিন্তু গ্রন্থসত্ত্ব সর্বসাধারণকে দিতে চাইলে পরিবারের কাছ থেকে দুস্তর বাধা পান। শেষে এইভাবে রফা হয় যে ঋষি হওয়ার পূর্বে তিনি যেসব গ্রন্থ লিখেছিলেন সেসব গ্রন্থের সত্ত্ব স্ত্রীকে লিখে দেন, সেগুলিই তার সোনার খনি। বাস একান্নে। তিনি খেতেন নিরামিষ। কপিরাইট না থাকায় ঋষির বাণী দেশে বিদেশে ছড়িয়ে যায়। ধনী ও মধ্যবিত্ত ঘরের সন্তানরা তাঁতে বোনা কাপড়ের চাষির পোশাক পরে গ্রামে গ্রামে ঘুরে বেড়ান। দেখলে চেনা যায় কে কে টলস্টয়পন্থী, কে কে উচ্চ স্তর থেকে নেমে এসেছেন, দেক্লাসে বা ডিক্লাসড। টলস্টয় মাঝে মাঝে মস্কো যেতেন। একবার সেখানকার থিয়েটারে ঢুকতে গিয়ে বাধা পান। দারোয়ান বলে, এই চাষি, তুই এর বুঝবি কি? এসব তোদের জন্যে নয়। কে একজন ব্যাপারটা দূর থেকে লক্ষ্য করে ছুটে আসেন, বলেন, সর্বনাশ, মানুষ চিনতে পারো না, ইনি যে কাউন্ট লেও টলস্টয়। দারোয়ান লজ্জায় ভয়ে জড়সড়। টলস্টয় তাকে সাধুবাদ দেন, তুমি ঠিকই চিনেছ যে আমি একজন মুজিক, তুমি ঠিকই চিনেছ, আর কেউ নয়। চাষি বলে তাকে ভুল করাতে তিনি মহাখুশি। রুশ দেশে যেটা ছিল একটা কাল্ট, সেটা দক্ষিণ আফ্রিকায় এক ভারতীয় ব্যারিস্টারের কাছে হয়ে দাঁড়ায় জীবনযাপনের এক শ্রেয়স্কর পন্থা। তাঁর সহচরদের নিয়ে তিনি স্থাপন করেন টলস্টয় ফার্ম। এরা সবাই সত্যাগ্রহী। তিনি এই পন্থা অবলম্বন না করলে মোহনদাস করমচাঁদ গান্ধীকেও পরে কেউ মহাত্মা গান্ধী বলতো না। তিনিও ভারতে ফিরে এসে দক্ষিণ আফ্রিকার জেট টেনে সত্যাগ্রহ পরিচালনা করতেন না। টলস্টয় ফার্মের জেট টেনে সাবরমতী সত্যাগ্রহ আশ্রম প্রতিষ্ঠা করতেন না। হাতে কাটা সুতো দিয়ে তাঁতে বোনা খদ্দর প্রচলন করতেন না। ভারত যখন স্বাধীন হয় তখন গান্ধীজি বলেন, আমার হাতে যদি শাসন ক্ষমতা পড়তো তাহলে আমি টলস্টয়ের বোকা আইন আইনভানের মতো রায়ত্ব চালাতুম। টলস্টয়ের প্রভাব প্রচ্ছন্নভাবে তাঁর মনের অতলে কাজ করছিল। টলস্টয়ের আপন দেশে যাঁর আবির্ভাব ঘটে তিনি গান্ধী নন, লেনিন। তাঁর গুরু টলস্টয় নন, মার্কাস। তাঁর পন্থা টলস্টয় পন্থা নয়, মার্কাস পন্থা। রুশ দেশের বিপ্লবীরা টলস্টয়কে বিদেশে রপ্তানি করে মার্কসকে স্বদেশে আমদানি করেন। সেভাবেই তারা অসাধারণ সাফল্য লাভ করেন। আর অন্যভাবে অসাধারণ সাফল্য লাভ করেন গান্ধীজি। টলস্টয় যাঁর পথ প্রদর্শক। রাশিয়ায় যা পরিত্যক্ত হয় ভারতে তা গৃহীত হয়। অবশ্য তার সমস্তটা নয়, সব সময়ের জন্য নয়। ভারতে প্রত্যাবর্তনের পর গান্ধীজিও টলস্টয়ের মতো বলতেন, আর্মি মন্দ, পুলিশ মন্দ, কোর্ট মন্দ, জেল মন্দ, এর প্রত্যেকটি হচ্ছে পীড়নের যন্ত্র। এই চারটি স্তম্ভের উপর যে দাঁড়িয়ে আছে সেই রাষ্ট্রও মন্দ। এমন এক সমাজ চাই যেখানে আর্মি নেই, পুলিশ নেই, কোর্ট নেই, জেল নেই, সুতরাং রাষ্ট্রও নেই, অথচ শান্তি আছে, শৃঙ্খলা আছে, ন্যায় বিচার আছে, বিচারে সাজাও আছে, কিন্তু তা কায়িক নয়। আর তার উদ্দেশ্য সংশোধন। গান্ধীজি টলস্টয়ের মতো এই আদর্শ সমাজকেই বলতেন কিংডম অফ গড, ভগবানের রাজ্য, সাধারণ পরিভাষায় রামরাজ্য। পরে এই কথাটির কদর্থ হয়। রাম এখানে ত্রেতা যুগে রামচন্দ্র নন, ভগবানের অন্যতম নাম। ইংরেজ চলে গেলে স্বরাজ হবে, কিন্তু স্বরাজ হলে কি আর্মিও তুলে দেওয়া হবে, পুলিশও তুলে দেওয়া হবে, কোর্টও উঠিয়ে দেওয়া হবে, জেলও উঠিয়ে দেওয়া হবে? গোড়ায় গান্ধীজির বিশ্বাস ছিল তাই, কিন্তু একটু একটু করে উপলব্ধি করেন যে ছোটোখাটো একটা সৈন্যদল রাখতে হবে, আর রাখতে হবে তেমনই ছোটোখাটো একটা পুলিশ। বিচার যদিও প্রধানত গ্রাম্য পঞ্চায়েতেই হবে, তবু হাইকোর্ট থাকাও দরকার। আর জেল না বলে তাকে শোধনাগার বলাই ভালো, সেও থাকবে ছোটোখাটো আকারে। মার্ক্সবাদের যেমন রিভিশন হয়েছে বলে শোনা যায়, করেছেন যাঁরা তাঁরা রিভিশনিস্ট, টলস্টয়বাদেরও তেমনই রিভিশন করেছেন স্বয়ং গান্ধীজি। এছাড়া তার উপায় ছিল না, তাঁর একটা অপোজিশন ছিল, সেই অপোজিশন হিংসায় বিশ্বাস করত। তাকে ক্ষমতার আসনে বসিয়ে না দিলে সে শান্তি দিত না, শৃঙ্খলা রাখত না। আদালতের হুকুম না হলে তাকে জেলে আটকে রাখা, আটক করা যেত না। তাহলে কি কংগ্রেস প্রাদেশিক সরকারগুলিকে পদত্যাগ করতে হতো?
এ সমস্যা দেখা দেয় কংগ্রেস যখন প্রথমবার প্রাদেশিক সরকারের সমাসীন হয়। গান্ধীজি তার আগেভাগেই কংগ্রেস থেকে নাম কাটিয়ে নিয়ে রাষ্ট্রীয় ক্ষমতার থেকে সরে দাঁড়িয়েছিলেন। কিন্তু তিনি কংগ্রেস ছাড়লেও কংগ্রেস তাকে ছাড়বে না। তিনি সেবাগ্রামে বসে পলিসি বাতলে দেন। অপোজিশন যখন তুঙ্গে ওঠে তখন তাকে ক্ষমতার আসনের ভাগ না দিয়ে কংগ্রেস মন্ত্রীরা পদত্যাগ করেন। গণতন্ত্রের নিয়ম অনুসারে অপোজিশনেরই সরকার গঠনের পালা, কিন্তু সংখ্যালঘু দল তো সরকার গঠন করতে পারে না। তাই ইংরেজ সরকারের কর্মচারীরাই রাজত্ব চালান। পরীক্ষা করে দেখা গেল এটা একটা স্থায়ী সমাধান হতে পারে না, মতবাদের রিভিশন চাই। মুসলিম লীগকে ক্ষমতার একাংশ ছেড়ে না দিয়ে দেশের এক খণ্ড ছেড়ে দেয় কংগ্রেস। তারপর বাকি খণ্ডের জন্যে যে সংবিধান রচনা করে তা গান্ধীবাদী বা টলস্টয়বাদী সংবিধান নয়। গান্ধী তো ততদিনে নিহত, তাঁর শিষ্যরাও কিংকর্তব্য বিমূঢ়। আর টলস্টয়ের শিক্ষা তো তার নিজের দেশেই অচল, ভারতে তার প্রয়োগ করতে যাবে কে? লোকে সফলকেই পূজা করে, বিফলকে নয়। স্বাধীন ভারতে লেনিনেরই কদর বেড়ে যায়। গান্ধী ভক্তদের অনেকেই মার্কস লেনিন উপাসনা আরম্ভ করেন। আমার এক প্রিয় বন্ধু একাধারে গান্ধীবাদী ও মার্ক্সবাদী। আরেক বন্ধু গান্ধীবাদ থেকে সরে যেতে যেতে মার্ক্সবাদী বনে গেছেন। আবার এটাও লক্ষণীয় যে পাকা কমিউনিস্টরা কোথায় কোথায় সত্যাগ্রহ করেন করেছেন। এই তো সেদিন একজন মরণপণ অনশন ঘোষণা করলেন। রাজনৈতিক প্রয়োজনে গান্ধীজি টলস্টয় পন্থা থেকে বেশ কিছু দূর অপসারণ করলেও অর্থনৈতিক কার্যক্রম থেকে বিচ্যুত হননি। কায়িক শ্রম, মাথার ঘাম পায়ে ফেলে অন্ন উপার্জন, চরকার সুতো তাঁতে বুনে বস্ত্র উৎপাদন ইত্যাদি তাঁর জীবনের শেষ দিনটি অবধি রক্ষা করেছিলেন। এখনও তিনি বেঁচে আছেন সেই কার্যক্রমের ভিতর দিয়ে তার অনুগত শিষ্যদের মধ্যে। টলস্টয়ের প্রভাবও এইভাবে বেঁচে আছে। মুজিকের পোশাক পরে এরা এখনও ঘুরে বেড়ান। এর নাম পদযাত্রা। আদি খ্রিস্টানদের মতো এদেরও বিশ্বাস স্বর্গরাজ্য একদিন আসবে, কিন্তু মুশকিল হয়েছে এদের পুত্রকন্যাদের নিয়ে। যদি কারো পুত্রকন্যা থাকে তারা আর পাঁচজন মধ্যবিত্ত সন্তানদের মতো জীবনযাপন করতে চায়। কেউ হবে ইঞ্জিনিয়ার, কেউ হবে ডাক্তার। এসব কাজ তো মন্দ নয়। শ্রেণীচ্যুত হতে একজনেরও ইচ্ছে নেই। শ্রমিকদের মধ্যে, কৃষকদের মধ্যেই বরং দেখতে পাওয়া যাচ্ছে মধ্যবিত্ত হতে আগ্রহ। ইংরেজি মাধ্যম স্কুল মাধ্যম ইংরেজি মাধ্যম স্কুলগুলোর সংখ্যা যে বেড়ে যাচ্ছে তার একটা কারণ শ্রমিক কৃষকরাও তাদের সন্তানদের সেখানে পড়তে পাঠাচ্ছে। তারাও প্রথমে হাফ প্যান্ট ও পরে ফুল প্যান্ট পরছে। স্কুলে যা যারা যাচ্ছে না তারাও। টলস্টয়ের নিজের ঘরেই বিদ্রোহ মাথা তুলে তুলছিল। তার এক ছেলে তো সোজা গিয়ে আর্মিতে যোগ দেয়, যেটা সবচেয়ে নৃশংস রেজিমেন্ট, সেই ব্ল্যাক ওয়াচে।
নামটা ঠিক মনে পড়ছে না। টলস্টয় অসহায়। আরেক ছেলে তো কঠিন অসুখের সময় তাকে দেখতে আসবে না। সে বলে তার বাবা আগে ভাগেই বিখ্যাত সাহিত্যিক হয়ে তার বিখ্যাত সাহিত্যিক হবার পথ রোধ করে বসে আছেন। বিপ্লবের পরে আরেক ছেলের মন্তব্য, এর জন্যে দায়ী হচ্ছেন বাবা, তিনি তো বিপ্লবের নাটের গুরু। এদেশেও যদি কোনোদিন বিপ্লব ঘটে তবে যাদের সর্বস্ব যাবে তারাও হয়তো বলবে এর জন্যে দায়ী হচ্ছেন বাপু, তিনিই তো বীজ বুনে গেছেন। সেটা যে নেহাত একটা ভ্রান্ত ধারণা তা নয়। এস্টাবলিশমেন্ট বলতে যা বোঝায় তা কেবল এক মুঠো ইংরেজ নয়। ইংরেজরা চলে গেলেও ভারতীয়রা থাকে ও তারাই রাষ্ট্র চালায়। রাষ্ট্রকে উৎখাত করতে হবে, এটা গান্ধীপূর্ব কংগ্রেসের পলিসি ছিল না। এটা আমরা মডারেটরদের মুখে বা এক্সট্রিমিস্টদের মুখেও শুনিনি, শুনিনি যাদের সন্ত্রাসবাদী বলা হয় তাদের মুখেও। এটা গান্ধীজির মুখেই শোনা। তার মৌল আপত্তি বিদেশি কর্তৃত্বের নয়, যে সিস্টেম তারা গড়ে তুলছে তারই অস্তিত্বে, সেটা নির্জলা মন্দ। স্বদেশি কর্তৃত্ব হয়তো অপেক্ষাকৃত কম মন্দ, কিন্তু মন্দত্বের জোর তাতে মরে না, যেমন মিলের কাপড়ে মরে না। তাদের গোড়া সিস্টেমটাকেও ঢেলে সাজাতে হবে, যাতে তার সাহায্যে মানুষ মানুষকে উৎপীড়ন না করে, শোষণ না করে। এক্ষেত্রে লেনিনের উদ্দেশ্য আর গান্ধীজির উদ্দেশ্য ভিন্ন নয়। উদ্দেশ্য একই, কিন্তু উপায় বিভিন্ন। আর উপায় বিভিন্ন বলেই একজনের ধ্যানের রাষ্ট্র প্রোলিটারিয়ান রাষ্ট্র, আরেকজনের ধ্যানের রাষ্ট্র নন ভায়োলেন্ট রাষ্ট্র। গান্ধীজি কোনোদিন শাসনকার্য করেননি, আমি করেছি। করার আগেও আমার ধারণা ছিল যে নন ভায়োলেন্ট রাষ্ট্র সম্ভব, কিন্তু করার পরে আবার ধারণা বদলায়। কম ভায়োলেন্ট রাষ্ট্র হতে পারে, নন ভায়োলেন্ট রাষ্ট্র হওয়ার নয়। তার জন্যে চাই সত্যি সত্যি স্বর্গরাজ্য, মানব প্রকৃতির গভীরতম রূপান্তর। আমি বিবর্তনবাদী। বিবর্তন সূত্রে মানব হয়তো হিংসা প্রতিহিংসার ঊর্ধ্বে উঠবে। কতক লোককে সাধনা চালিয়ে যেতে হবে, দুঃখবরণ করতে হবে, অধিকাংশ লোককে শিক্ষিত হতে হবে। চলতি অর্থে নয়, হঠাৎ একটা গণসত্যাগ্রহ বা একটা বিপ্লব এসে পথ সংক্ষেপ করতে পারে, তবু রাষ্ট্র ওইটুকুতে শুকিয়ে যাবে না। তার সেবা করবে সেই আর্মি, সেই পুলিশ, সেই কোর্ট, সেই জেল। শিল্পী টলস্টয় ব্যর্থ হননি। ঋষি হবার পরেও লিখেছেন রেজারেকশন, তৃতীয় মহত্তম উপন্যাস, অন্তত গোটা দুই অবিস্মরণীয় গল্প, প্রভু ও ভৃত্য আর আইভান ইলিচের মৃত্যু। কিন্তু ঋষি টলস্টয় না পারলেন মহাযুদ্ধ ঠেকাতে, না পারলেন মহাবিপ্লব এড়াতে। একটার লজিক্যাল পরিণতি অপরটা। বিরাশি বছরে দেহত্যাগ না করে আরও সাত বছর বেঁচে থাকলে দেখে যেতেন তাঁর ব্যর্থতার দৃশ্য।
কিন্তু আরও তিন বছর টিকে থাকলে দেখতেন গান্ধীজির নেতৃত্বে ভারতের অহিংস অভিযান, তারও পরোক্ষ সার্থকতা। শিল্পী টলস্টয় ও ঋষি টলস্টয় একজন মানুষকে দুভাগে বিভক্ত করা যায় না। সমর ও শান্তি লেখার বয়সেও তাঁর আধ্যাত্মিক ব্যাকুলতা ও বিবেকের তাড়না যথেষ্ট প্রবল ছিল। আনা কারেনিনা লেখার বয়সে আরও তীব্র হয়। তার সাংসারিক সাফল্যের চূড়ায় উত্তীর্ণ হয়ে তিনি উপলব্ধি করেন যে মানব জীবনের অনিষ্ট যশ নয়, বিভব নয়, মান সম্মান নয়, রাজক্ষমতা নয়, ভোগবিলাস নয়। মৃত্যু অপেক্ষা করছে তার আত্মাকে এক অজানা লোকে নিয়ে যেতে, যেখানে সে নিঃসম্বল কিংবা সে একেবারে অস্তিত্বহীন, পরপারে অনন্তহীন শূন্যতা। করণীয় তাহলে কি? যিশু যাকে যিশু যা বলে গেছেন, ঈশ্বরকে ভালোবাসা, মানুষকে ভালোবাসা। ভালোবাসা যদি সত্য হয় তবে হত্যা করা কখনো সত্য নয়, কোনো কারণেই শ্রেয় নয়। শোষণ করা কখনো সত্য নয়, কোনো কারণেই শ্রেয় নয়। আধুনিক ইউরোপীয় সভ্যতা দিচ্ছে এর বিপরীত শিক্ষা। খ্রিস্টীয় শিক্ষার সঙ্গে যে সভ্যতার মূলেই বিরোধ। খ্রিস্ট ধর্মে যারা বিশ্বাস করে তারা সে সভ্যতার বিশ্বাস সভ্যতায় বিশ্বাস করতে পারে না। সে সভ্যতায় যারা বিশ্বাস করে তারা খ্রিস্ট ধর্মে বিশ্বাস করতে পারে না। খোসাটা আসল নয়, শাঁসটাই আসল। খাঁটি খ্রিস্টান হতে হবে। খাঁটি খ্রিস্টানের সঙ্গে খাঁটি বৌদ্ধের বা খাঁটি মুসলমানের বা খাঁটি হিন্দুর মূলত কোনো ভেদ নেই। গান্ধীজিকে তিনি তাঁর সমর্থন জানিয়ে উৎসাহ দিয়ে দক্ষিণ আফ্রিকায় যে চিঠি লেখেন, সে চিঠি পৌঁছয় তার মৃত্যুর পরে। বলতে গেলে সেই তার শেষ will O testament. পার্থিব বিশ্ব সম্পত্তির নয়, জীবনের বাণীর ও ব্রতের। গান্ধীজিকে লেখা সে চিঠি দেশ ও ধর্ম নির্বিশেষে সব মানুষকেই লেখা, যারা বর্তমান সভ্যতার মিথ্যা মূল্যগুলোর মোহে মুগ্ধ হয়ে লক্ষ্যভ্রষ্ট। শিল্প কি কেবল শিল্পকেই সার করবে? মানবজাতির জীবন মরণের সমস্যা নিয়ে ভাববে না, সমাধান নিয়ে মাথা ঘামাবে না? এই বিষয়ে টলস্টয়ের সঙ্গে আমার মতভেদ আজীবন। তাজমহল গড়ার কাজও কতক মানুষকে করতে হবে, চারিদিকে দুর্ভিক্ষের হাহাকার সত্ত্বেও। সৃষ্টিকর্মে তৎপর থাকতে হবে, তন্ময় থাকতে হবে। শিল্পের দেবী ঈর্ষাপরায়ণা। সব মানুষের কর্তব্য নির্দেশ করতে গিয়ে কতক মানুষের কথা ভুলে যাওয়া উচিত নয়। এরা যা সৃষ্টি করেছে তা সব মানুষের পক্ষে ও সব মানুষের জন্যে। এরা যদি না করে তো আর কেউ করবে না। শিল্পীরা তাদের স্বধর্ম নিয়েই থাকবে, সেটাও ধর্ম।
টলস্টয় গ্রামে বাস করতেন, চাষি ও কারিগরদের সঙ্গে তার সম্পর্ক। সেই পথ দিয়ে তীর্থযাত্রীরা যাতায়াত করত। সন্ন্যাসী ফকির জিপসিদেরও আসা যাওয়া ছিল। এই যে চিরন্তন স্বদেশ, একে ছেড়ে তিনি বিদেশেও যেতেন না। দুবার গিয়ে অস্বস্তি বোধ করে অল্পদিনের মধ্যে ফিরে আসেন। তাঁর এই বিদেশাভিমুখতার সঙ্গে যোগ দেয় নগর বিমুখতা। নগরগুলো তো বিদেশেরই অনুকরণ, সেখানে গেলে সেখানে গেলেও তিনি অস্বস্তি বোধ করতেন। তবে ছেলেমেয়েদের শিক্ষা দীক্ষার জন্যে তাকে মস্কোতেও বাসা নিতে হয়েছিল। বছরের কয়েক মাস সেখানে কাটাতেন, কিন্তু তাঁর হৃদয় পড়ে থাকত ইয়সনাইয়া পালয়ানায়। রবীন্দ্রনাথের যেমন শান্তিনিকেতনে। বুদ্ধিজীবীরা প্রায় সকলেই মস্কোতে বা সেন্ট পিটার্সবার্গে, অনেকে প্যারিসে বা দক্ষিণ ফ্রান্সে বা ইটালিতে বা জার্মানিতে। টলস্টয় এদের দেখতে পারতেন না। তাঁর ধারণা দেশের লোকের নারীর সঙ্গে এদের যোগ নেই। এরা লিবারেল হলে শৌখিন লিবারেল, বিপ্লবী হলে পুঁথি পোড়ো বিপ্লবী। লিবারেলদের মুখে যখন ব্যক্তি স্বাধীনতার বা পার্লামেন্টারি গণতন্ত্রের খই ফুটত, তখন তিনি বলতেন, যুদ্ধকালে কনস্ক্রিপশন কি করে তার সঙ্গে খাপ খায়? যারা রাষ্ট্রের হুকুমে নরহত্যা করে তারা তো তাদের বিবেক হারিয়ে বসেছে, রাষ্ট্রের পায়ে মাথা বিকিয়ে দিয়েছে। পশ্চিম থেকে যন্ত্র আমদানি করে তার পায়ে আত্মা বলি দিলে সেটাও তেমনি মারাত্মক। চাষি আর কারিগরকে কলমজুর বানিয়ে প্রগতি হবে এটা মায়া। তার সমাধান ছিল চাষিকে আপনার বলতে এক টুকরো জমি দিতে হবে, যেখানে চাষিরই মালিকানা, জমিদারেরও নয়, রাষ্ট্রেরও নয়। দেশের বুদ্ধিজীবী মহল তার সঙ্গে একমত ছিলেন না, তাই বুদ্ধিজীবীদের উপরে ছিল তার অবজ্ঞা। তাছাড়া কেউই বা তার মতো জমিতে গিয়ে চাষবাস করতে রাজি, তাহলে তো আর বুদ্ধিজীবী বলে গণ্য হবেন না। বুদ্ধিজীবীকে তিনি বানাতে চান চাষি, ওরা কিন্তু চাষিকে বানাতে চান বুদ্ধিজীবী। রাষ্ট্রের সঙ্গে, চার্চের সঙ্গে, শিল্পীদের সঙ্গে, বুদ্ধিজীবীদের সঙ্গে মতবিরোধেই কেটে যায় তার শেষ জীবন। পরিবারের সঙ্গেও তেমনই। গৃহত্যাগ করে তিনি কোথাও চলে যেতে চেয়েছিলেন, কিন্তু পথের ধারে এক রেল স্টেশনে ঘটে দেহত্যাগ। সব দেশের মানুষ তাঁর জন্যে কাঁদে, সব শ্রেণীর মানুষও। একমাত্র তুলনা গান্ধীজির নিধন। এই প্রবন্ধটি উনিশশো আটাত্তর সালে প্রকাশিত হয়।